আমার ঘরের সিচুয়েশন এখনও স্বাভাবিক আছে। আমি এখনও কোনো বিপদে পড়ি না। কার কখন কোন সময় কোন মুহূর্তে বিপদ আসতে পারে তা কেউ বলতে পারে না। এই যে পানিবন্দী মানুষগুলো, তারা কি কখনো চিন্তা করেছে তাদের এই বিপদটা আচমকাই কিন্তু এসে গেছে? আমার দেশের মানুষগুলো বিপদে আছে মানেই হচ্ছে আমিও বিপদে আছি। আর তাদের বিপদে নিজের হাতটা এগিয়ে দেওয়াই হচ্ছে বড় মনুষ্যত্ব। এই সিচুয়েশন যে কখনো আপনার হবে না তা আপনি কিভাবে বলতে পারেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে welcome করছি দেখার জন্য। সকাল সকাল প্রথমে নাস্তা করে নিয়েছি, তারপর একটি মজাদার খাবার রেডি করছি। এই যে প্রথমে জাম্বুরা ছিলে নিয়েছিলাম, একটা জাম্বুরা সে আমার হাজব্যান্ড বাজার থেকে এনেছিল, সেটাই হচ্ছে ছিলে এখন আজকে পোড়া মরিচ আর বিট লবণ দিয়ে মেখে নেব। তো বাচ্চাদের জন্য আলাদা করে একটু বিট লবণ আর চিনি দিয়ে দিয়েছি, কারণ ওরা তো ওইভাবে আসলে খেতে পারবে না। আর আমাদের জন্য একটু আলাদা করেই করে নিয়েছি, একটু বেশি করে ঝাল করে। এই যে মরিচগুলো প্রথমে পুড়িয়ে নিয়েছিলাম, পুড়ে নিয়ে সেগুলোকে এখন ম্যাশ করে এখন হচ্ছে জাম্বুরার সাথে বিট লবণ দিয়ে সেগুলো হচ্ছে মেখে নিয়েছি। এটা আমরা দুজনে মিলে খাবো। আর আমার কাজে যে হেল্প করে সে হেল্পিং হ্যান্ড, সে এখন বাসায় আছে, তো তাকে নিয়েই খাবো আমরা। আজকে আমার ছোট্ট মিষ্টি পরীটার জন্মদিন, তাই তার জন্মদিন উপলক্ষে আজকে কিছু রান্না বান্না হবে। দেশের এই পরিস্থিতিতে আসলে কোনো কিছুই করতে ভালো লাগছে না, না হলে এই জিনিসটা আরো বড় করেই করতাম। যেহেতু গত 2 বছর তার বার্থডেতে আমরা এত ভালোভাবে সেলিব্রেট করতে পারি নাই, যেহেতু ওর বাবা ঢাকার বাইরে জব করতো তখন, আর এখন তো ঢাকার মধ্যেই রয়েছে। তাই একটু বড় করেই আগে থেকে প্ল্যান ছিল যে একটু বড় করেই করব। আর এখন এই যে দেখেন দেশের কি একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে চাইলেও নিজেকে স্বাভাবিক রাখতে পারছি না। কারণ আমি হয়তো বড় করে আয়োজন করব, আর আমার দেশের মানুষেরা যারা আমার পাশে রয়েছে তারা না খেয়ে রয়েছে। এমনটা আসলে ভাবতেই নিজের ভেতরটা যে কেমন হাহাকার করে ওঠে সেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। আমার মতো এরকম সিচুয়েশন অনেকেরই আছে, তাই তাদেরকে বলবো যে যে যতটুকু পারেন, যতটুকু সম্ভব ততটুকুই তাদের উদ্দেশ্যে এগিয়ে আসুন, তাহলে এই মানুষগুলো অন্তত না খেয়ে মারা যাবে না। যাই হোক, এই যে প্রথমে হচ্ছে একটু পোলাও করে নিলাম আর একটু রোস্ট করে নিলাম। এটা আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, যদিও আমার বাচ্চারা আজকে বিরিয়ানি করতে বলেছিল, তারপর বললাম যে না, হালকা পাতলা কিছু করি। এটা হচ্ছে আমার নিজ জেলার অবস্থা। এই অবস্থাতে আসলে কিভাবে থাকতে পারছে মানুষ, কিভাবে তারা ঘরবন্দি আছে, কিভাবে তারা চারপাশে এত থই থই পানি, তারপরও তারা পানি খেতে পারছে না। এটা হচ্ছে আমার নানারই প্রতিষ্ঠিত স্কুল, যেখানে আশ্রয়কেন্দ্র হিসাবে সবাই এখানে প্রায় 400 মানুষ আশ্রয় নিয়েছে। তো তাদের খাবার দাবারের ব্যবস্থা আসলে আমার আত্মীয় স্বজন যারা আছে, রিলেটিভস, তারাই করছেন। আর আমরাও যে যার জায়গা থেকে চেষ্টা করছি তাদেরকে কিছুটা সাহায্য করার। আর এই যে এইটা হচ্ছে আমার জেলার অবস্থা, আমার জেলার মানুষের অনেক দুর্ভোগ তারা পোহাচ্ছে। আসলে এই জিনিসগুলো দেখে না কোনোভাবেই আসলে স্থির থাকা যায় না, নিজেকে কোনোভাবেই সংযত রাখতে পারছি না। এটা হচ্ছে আমার মামা, নানা, নানি তাদের কবর, প্রায় বলতে গেলে অনেকটাই ডুবে গেছে।
আর যারা এই মুহূর্তে মারা গিয়েছে তাদের তো আসলে যে কবর দেওয়ার যে জায়গা সেটুকুও নাই। অনেকে শুনেছি নাকি মারা যাওয়ার পর হচ্ছে কবরটা পানিতে ভাসিয়ে দিয়েছে। তো এই জায়গা থেকে আমরা ভাবলাম যে না, আমরা যে যার জায়গা থেকে নিজেরা সাহায্য করি। আর দেখেন আমার বাচ্চারা, আমার সোনার ছেলেমেয়েরা দেখেন, তারা তাদের নিজের যে সম্বলটা ছিল সেই সম্বলটা পর্যন্ত আমাদের হাতে তুলে তারা বলল যে আমাদের থেকেও নাও, আমরা ওদেরকে সাহায্য করতে চাই। আমরাও নিষেধ করিনি, কারণ আমরাও চাই আমাদের বাচ্চারা সাহায্য করা শিখুক, যে কারো বিপদে আসলে কিভাবে এগিয়ে আসতে হয় এটাই শিখুক। এই চিন্তা করে আমাদের নিজেদের কিছু তহবিল আর হচ্ছে বাচ্চাদের কিছু ইয়ে নিয়ে আমরা তাদের জন্য প্রায় অনেক কিছুই কিনে পাঠিয়ে দিলাম আমার নিজ জেলায়। এরপরে চলে আসলাম বাচ্চার, হ্যাঁ, আমার বাচ্চাটা আসলে পুডিং খেতে চাইছিল অনেক দিন থেকেই। তো ভাবলাম ঠিক আছে ওর জন্য একটু পুডিং রেডি করে ফেলি, যেহেতু ওর আজকে জন্মদিন। তো এই যে প্রথমে হচ্ছে আমি 3টা ডিম নিয়ে নিলাম। এখানে ডিম নিয়ে প্রথমে হচ্ছে ক্যারামেলটা রেডি করে ফেলেছিলাম, সেটা অফ ক্যামেরায়। আর এখন হচ্ছে পুডিংয়ের যে বেটারটা সেটা রেডি করে ফেলবো। এখানে 3টা ডিম নিয়েছি আর হচ্ছে 2 চামচ পরিমাণ চিনি, সেটা টেবিল চামচ 2 চামচ পরিমাণ চিনি, সেটা খুব ভালো করে ডিমের সাথে একদম মিশিয়ে ফেলতে হবে। এরপর অ্যাজ ইউজুয়াল এখানে হচ্ছে কিছুটা ঘন লিকুইড দুধ আমি দিয়ে দিচ্ছি। প্রায় অনেকটা দুধ দিয়ে হচ্ছে আমি ঘন করে জাল দিয়ে নিয়েছি, আর সেটা হচ্ছে এখন এটার সাথে মিক্স করে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কিছুটা ভ্যানিলা এসেন্স, এটা আসলে ফ্লেভার আসার জন্য। এটা যার যার পছন্দ, কেউ চাইলে দিতে পারেন, কেউ নাও দিতে পারেন। যেহেতু আমি বাচ্চাদের জন্য করছি তাই বেশ খানিকটা ভ্যানিলা এসেন্স আমি দিয়েছি, যাতে বাচ্চারা হচ্ছে খেয়ে এনজয় করে। তো এই তো ভ্যানিলা এসেন্সটাও দিয়ে দিলাম। আর ডিমের সাথে চিনি, দুধ, লিকুইড দুধ সব দিয়ে দিয়েছি। আমি আর কিছুই দেবো না, এভাবে নর্মালি হচ্ছে আমি হচ্ছে পুডিংটা রেডি করব। আর এই যে আমার সেই ক্যারামেলের যে ব্যাটারটা সেটা রেডি হয়ে গিয়েছে, আর সেটা একটু শক্ত হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে ডিমের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা হচ্ছে এখন দিয়ে দিব। আর এটা আমি হচ্ছে চুলায় রেডি করব। এই যে চুলায় সুন্দর করে একটু পানি দিয়ে নিচে হচ্ছে একটা স্ট্যান্ড দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে বসিয়ে দিব, এটা আস্তে আস্তে হয়ে যাবে। এই যে এটা হচ্ছে পুডিংয়ের ফাইনাল লুকটা, পুডিংটা একদম রেডি হয়ে গেছে। তো আমি আর লাস্টে দেখাতে পারিনি, আসলে রেকর্ড করতে পারিনি। আর এখন হচ্ছে এই যে পুডিংটা কাটিং করে নেব, ও কেকের সাথে এই পুডিংটাও হচ্ছে খাবে সবাই মিলে। তো এই তো নিজের আনন্দের সাথে সাথে আমি কিন্তু অন্যরা যাতে দুবেলা দুমুঠো খেতে পারে, আমার জেলার মানুষ বা জেলার আশেপাশে যারা কষ্টে রয়েছে তাদেরকেও সাহায্য করার চেষ্টা করেছি। আর এটাই আমার বাচ্চার জন্মদিনের আমি মনে করি শ্রেষ্ঠ উপহার। এরপরে যে রাতের বেলা ওর বাবা যখন অফিস থেকে আসলো, ও প্রথমে হচ্ছে অফিসে গিয়েছিল, তারপরে হচ্ছে যে ত্রাণগুলো কেনা হয়েছিল সেই ত্রাণগুলো টিএসসি যে ছাত্ররা রয়েছে তাদের কাছে পৌঁছতে গিয়েছিল।
এই তো লাস্টে কেক কাটিং এর মাধ্যমে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে আমার পরির জন্য দোয়া করবেন, আর যে যার সামর্থ্য মতো যেখান থেকে পারেন সেখানেই হচ্ছে সাহায্য করবেন। আর যে ছাত্ররা রয়েছে তারা অক্লান্ত পরিশ্রম করছে, প্লিজ আপনারাও তাদের পাশে এসে দাঁড়ান, কারণ দেশটা তাদের একার নয়, আমাদেরও অনেক দায়িত্ব রয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।